দেখাবো বাচ্চাদের মডেলে এমটিবি মডেলের ইউনিক একটা সাইকেল। যেমন এই ধরনের এই ধরনের সাইকেল আপনি আগে মানে দেখেন নাই, আমার মনে হয় খুব কম দেখছেন।
ইউনিক কেন ভাই এই সাইকেলটা?
দেখেন সামনে কিন্তু সাসপেনশন পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সামনে সাসপেনশন আছে, সেই সাথে দুইটাই ডিস্ক ব্রেক আছে, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে। আবার এটা কিন্তু পিছনেও সাসপেনশন পাবেন ভাই, এর লেগে কইলাম ইউন।
ও এখানেও সাসপেনশন ভাই,
যেমন এখানে একটা স্প্রিং আছে দেখছেন, আর হাই রিম ভাই, অ্যালুমিনিয়াম এক্সপ্রেসের অরিজিনাল রিম এটা।
হাই রিম ভাই, এটা Express রিম।
ঘরে বসে অর্ডার করার সিস্টেম হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে দিয়ে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো দর্শক যারা আমাদের ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে দেখাবো কিন্তু একটা চমক সাইকেল, বাচ্চাদের সাইকেল। এই সাইকেলটা কোয়ালিটি থাকবে হান্ড্রেড হান্ড্রেড। আপনি কিন্তু নিশ্চিন্ত মনে এই সাইকেলটা পারচেস করতে পারবেন। সাইকেলের কোয়ালিটি সত্যি সত্যি অসাধারণ হবে। পার্টস গুলো দিয়ে রাখছে, একেবারে উন্নত মানের পার্টস কিন্তু এই সাইকেলটাতে ইউজ করা হয়েছে। খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছে। ভাই আর কাছে জানতে চাইবো যে কোন সাইকেলটা আজকে দেখাচ্ছেন ভাইয়া?
আজকে দেখাবো বাচ্চাদের মডেলে এমটিবি মডেলের ইউনিক একটা সাইকেল। যেমন এই ধরনের এই ধরনের সাইকেল আপনি আগে মানে দেখেন নাই, আমার মনে হয় খুব কম দেখছেন।
ইউনিক কেন ভাই এই সাইকেলটা? হুম,
হ্যাঁ, বাংলা টাইপের গুলো দেখছেন। যেমন এটা হলো এমটিবি মডেল, গিয়ার সাইকেলের মডেল। যেমন এটা নন গিয়ার থাকবে, বিশ ইঞ্চি সাইকেল এটা।
আচ্ছা,
হ্যাঁ, বিশ সাইজের, যাদের বয়স সাত থেকে শুরু করে বারো তেরো চোদ্দ পনেরো পর্যন্ত তারা এটা ব্যবহার করতে পারবে।
ওকে,
এটা ইউনিক কেন বললাম, যেমন এটা কিন্তু আপনি এখানে দেখেন সামনে কিন্তু সাসপেনশন পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সামনে সাসপেনশন আছে, সেই সাথে দুইটাই ডিস্ক ব্রেক আছে, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে। আবার এটা কিন্তু পিছনেও সাসপেনশন পাবেন ভাই, এর লেগে কইলাম ইউন।
ও এখানেও সাসপেনশন ভাই, ও বাচ্চা কোনো ব্যথাই পাবে না,
যেমন এখানে একটা স্প্রিং আছে দেখছেন, এটা কাজ করে, মানে ব্যথা পাবেন আপনার যখন ব্রেক দিছে এখানে ঝামেলা নাই, এটা স্প্রিং কাজ করবে। এটা ডাবল সাসপেনশনের সাইকেল এমটিবি মডেলের মধ্যে।
চমৎকার। হুম হুম,
তারপর আবার চেন কাভারও দেওয়া আছে, যেটা অন্য কোনো সাইকেল আপনি পাবেন না। এক্সপ্রেসের এই সাইকেলটা আপনি পেয়ে যাবেন বিশ ইঞ্চির মধ্যে।
আচ্ছা,
নাট সিস্টেম বিবি সেট, যেটা নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল কাজ করে দিতে পারবেন ঝামেলা ছাড়া।
ওকে ওকে, হাই রিম ভাই, এটা Express রিম।
আর হাই রিম ভাই, অ্যালুমিনিয়াম এক্সপ্রেসের অরিজিনাল রিম এটা। আর সেই সাথে কালার ম্যাচিং করা স্পোক, যেটা আপনার ধরেন চাকাটা ঘুরলে দেখতে খুবই ইউনিক লাগবে রাত্রেবেলা দিনের বেলা যখন চিন্তা করেন।
আচ্ছা, আসলে আচ্ছা,
আর এটা বাদে কিন্তু এটার আরো তিনটা কালার হবে, যে যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই।
ওকে, হুম হুম,
আর সিট কিন্তু ছোট বড় করা যায়, আপনার সাইজ যতটুকু সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে চাবি সিস্টেম, এটা কষ্ট হবে না ভাই।
আচ্ছা, এটা গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট থাকবে, সামনে পিছনে মাডগার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, অ্যালুমিনিয়াম বেল থাকবে, তিনটা গিফট পাবেন এর সাথে।
হুম হুম,
আর দশ বছরের বডি গ্যারান্টি পাবেন।
বডি গ্যারান্টি কতদিন থাকবে? দামটা কত থাকবে?
দাম একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র নয় হাজার আটশো টাকায় পাবেন। সামনে পিছনে ডিস্ক ব্রেক, আবার ডাবল সাসপেনশন এই সাইকেলটা।
হুম হুম,
আর কালার পাবেন তিনটা, এটা বাদে আরো তিনটা কালার, চারটা কালার পাবেন।
ঘরে বসে অর্ডার করা যাবে কিভাবে?
ঘরে বসে অর্ডার করার সিস্টেম হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে দিয়ে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
শোরুমে এসে কিভাবে সাইকেলটা কেনা যাবে?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। এখানে আসলেই সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই সাইকেলটা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আবার ভাইয়া যেমনটা বললো যে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডারও করতে পারবেন। তো যেভাবে আপনার মন চায় সেভাবে নিতে পারবেন। এর পাশাপাশি এই সাইকেলের পাশাপাশি আপনি বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে, সেগুলো নিতে পারবেন। চাইলে বড়দের সাইকেলের কালেকশন গুলো আমাদের কাছে কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।